ইতালিতে ঈদ পরবর্তী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, রোববার ইতালির রোমা ওয়েস্ট বাসীর আয়োজনে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। সবাই মিলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে হরেক রকমের খাবার, নাচ, গান, খেলাধুলা আর খোশ গল্পে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আনন্দে মেতে ওঠে প্রবাসী বাংলাদেশিরা। কিশোরগঞ্জ জেলা সমিতির সভাপতি শেখ ইসহাকের সভাপতিত্বে ভৈরব সমিতি ইতালির জি আর মানিক ও সমাজসেবক এ আর আহমেদ তপুর পরিচালনায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিন ইসলাম, নাসির ইমদাদুল, মুরাদ হোসেন, রিপন ব্যাপারী, আনোয়ার হোসেন, রাহাত মিয়া, সুলতানা নিগার মিতা, সালমা রহমান, জামাল মিয়া, আমানুল্লাহ, রাসেল রানা, নাদিম মিয়া, হাবিব মাতুব্বর ও শাহিন ইসলাম, লিপি বেগম, রীতা আক্তার, সালমা শিকদার, শাহানা আক্তার, সাবিকুন নাহার রত্না, মনি হোসাইন ও সুমি জামাল সহ আরও অনেক আয়োজকেরা জানান, নতুন প্রজন্মের মাঝে বাংলার কৃষ্টি কালচার ছড়িয়ে দিতে এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতেই মূলত এই আয়োজন। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল নারীদের বালিশ খেলা সহ শিশুদের দৌড় প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী।
আজকে এই দীর্ঘদিন পরে হলো আমাদের রোম ওয়েস্টবাসীর যে উদ্যোগে একজন আরেকজনের সাথে যে সৌজন্যমূলক যে দেখা সাক্ষাৎ হয়েছে, এটা একটা আসলে আমাদের ভিতরে একটা ঈদের যে আমেজ, পাশাপাশি নিজেদের ভিতরে যে ভ্রাতৃত্বপূর্ণ যে সুসম্পর্ক, এটা কিন্তু গড়ে উঠছে। আজকের এই যে দৃশ্য, এটা কিন্তু
পক্ষ থেকে আজকে যে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান করেছে, এটার মাধ্যমে আমরা এই আমাদের যে বাংলাদেশের যে কালচারটা, এটা বিদেশের মধ্যে আমরা উঠায় পড়ার জন্য আমরা এই আয়োজনটা করা হয়েছে। আশা করি ইনশাল্লাহ এটা দিয়ে অনেক আমাদের যে সেকেন্ড প্রজন্ম আছে, এরা এটা জিনিসটা শিখে নিবে এবং আমাদের বাংলাদেশের কমিউনিটির যে এটা আগামীতে ধরে রাখবে আগামী প্রজন্ম।
আবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রোমা ওয়েস্টবাসীর এক বিশাল আয়োজন আমাদের প্রিয় জায়গায় এওর পার্ক। সবাই এসেছে, পেট ভরে খেয়েছে, তাতে আমরা সার্থক। ইনশাল্লাহ এরকম বড় বড় প্রোগ্রাম আরো আমাদের হবে। সবার সহযোগিতা, তাতে আমরা অত্যন্ত খুশি।
প্রবাসের মাটিতে আমরা সবাই এখানে আসতে পেরে অনেক ভালো লাগলো। আমাদের আগামী প্রজন্ম যারা আসছে, সবাই অনেক আনন্দ উল্লাস করতেছে। খুবই ভালো একটি অনুষ্ঠান উপভোগ করলাম। ইনশাল্লাহ আমরা আগামী দিনও এরকম সুন্দর অনুষ্ঠান অংশগ্রহণ করব।